আসসালামু আলাইকুম দর্শক মঙ্গলবার গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে আপনারা জানেন তিনি এই মুহূর্তে ভারত অবস্থান করছেন এবং সেখানে সে দেশের অন্যতম গণমাধ্যম এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন লাইভ ইন্টারভিউ যেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নিপীড়ন এবং হত্যা চলছে এবং বাংলাদেশ ইসলামী সন্ত্রাসবাদীদের হুমকির মুখে মূলত তার এই বক্তব্যের বিরোধিতা করে বক্তব্যটিকে যথেষ্ট বিভ্রান্তিকর এবং যথেষ্ট তথ্য প্রমাণের উপর ভিত্তি করে দেয়া হয়নি বলে প্রধান উপদেষ্টা ডক্টর মহামদু ইউনুসের দপ্তর থেকে প্রেস উইং থেকে দাবি করা হয়েছে এবং এই স্টেটমেন্টটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং স্ববিরোধী বলে মনে হয়েছে কেন বিরোধী এবং ইন্টারেস্টিং সেটা ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে যে তুলসী গ্যাবার্ড লাইভ ইন্টারভিউটি শেষ করলেন সোমবার বিকাল পাঁচটার আগে বা সন্ধ্যা দিকে সন্ধ্যার আগে এ বিষয়ে আমি নিজেও সন্ধ্যার পরপরই একটি কন্টেন্ট আপলোড করেছি সন্ধ্যা সাড়ে ছটা দিকে সেখানে গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেন স্টেটমেন্ট দিতে হয় যদি তার এই বক্তব্যকে বাংলাদেশের জন্য এতটাই বিভ্রান্তিকর এবং বাংলাদেশকে খাটো করা ইঙ্গিত বলে মনে হয় বিবৃতিতে বলা হয়েছে তার এই বক্তব্যটি যথেষ্ট প্রমাণের উপরে দেওয়া হয়নি এবং বিভ্রান্তিকর অতিরঞ্জিত বলেও মন্তব্য করা হয়েছে আর সব বিরোধিতা এই বিবৃতির মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বা বিবৃতি মধ্য দিয়ে যেই শেখ হাসিনার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হয়েছে এক প্রকার বর্তমান সরকারের পক্ষ থেকে সেই শেখ হাসিনাকেই সমর্থন করা হয়েছে প্রকার অন্তরে বিষয়টি বলছি আমি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি তথ্য ভিত্তিহীন হয়ে থাকে বা বিভ্রান্তিকর বলে মনে হয়ে থাকে তাহলে এর আগে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলা থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যেই ধরনের রিপোর্টিং হয়েছে বাংলাদেশের উগ্র চরম পন্থা বা ধর্মীয় মৌলবাদ সম্পর্কে সে সম্পর্কে কেন কোনো প্রতিবাদ দেওয়া হয়নি যেমন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চলের তো তো একেবারে স্পষ্ট করে বলা হয়েছে চরমপন্থী সংগঠন সম্পর্কে এখানে বলা হচ্ছে নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে হিজবুত তাহারির রাজধানীর বুকে মিছিল করে তারপরে সক্রিয় হয় পুলিশ নারীদের উপর হামলা চালিয়ে দিব্যে ঘুরে বেড়ায় হামলাকারীদের হোতা এবং পুলিশ সক্রিয় হয় সমালোচনা ঝড়ের পরে এসব কি সে ইঙ্গিত রয়চে হলে এও বলছে শুধু রয়চে হলে কেন আরো বিভিন্ন গণমাধ্যম বিবিসি থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই রিপোর্টিংগুলোতে উঠে এসেছে সেখানে সেই রিপোর্টিংগুলোতে বলা হচ্ছে যে নারীদের ঘরে বন্দি রাখার চেষ্টা ভাঙা সহ অভ্যুত্থানের পর পর বিভিন্ন কলেজের জঙ্গি সংগঠনের পতাকার মতন দেখতে পতাকা নিয়ে মিছিল করার ঘটনা বাংলাদেশে ঘটে চলেছে সরকার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিলেও বিশ্লেষকরা মনে করছেন তা যথেষ্ট নয় এবং হিজিব তাহারির কোনো জঙ্গি তৎপরতা বা এই বোমা বিস্ফোরণ বা অ্যাটাকিং এর কোনো ঘটনার জন্ম না দিলেও মানে বর্তমান বা সাম্প্রতিক অবস্থায় তারা যে মনস্তাত্ত্বিক হামলা চালাচ্ছে এটি জঙ্গিবাদের প্রধানতম চরমতম স্তর বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা তাহলে সেইগুলোর বিরোধিতা না করে কেন তুলসী গ্যাডের বিরোধিতা করতে হলো এবং একসঙ্গে প্রশ্ন ওঠে এটি করে কি সরকার খুব ভালো জায়গায় অবস্থান করলো বা অবস্থান নিল হয়তো ফরমালিটির জায়গা থেকে এ ধরনের কোনো প্রতিবাদ করতে হয় বিধায় করা আমরা জানি না এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কথাই বলছিলাম যে যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যাবতীয় চিন্তা চেতনে মননে সবকিছু প্রসূরিত হচ্ছে নানান বিষয় সেই শেখ হাসিনাকেই তো প্রকান্তরে এই বিবৃতিতে সমর্থন করা হলো বিবৃতিতে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে প্রেস উইং বিবৃতিতে যে চরমপন্থ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের অংশীদারিত্ব আইন শৃঙ্খলা সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী তৎপরতার মাধ্যমে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়েছে আচ্ছা বাংলাদেশ যে সন্ত্রাসবাদকে মোকাবেলা করা করে আসছে এটি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হল এটি তো আর নিশ্চয়ই বর্তমান সরকারের সময় নয় তাই না যে ছয় মাস বা সাত মাসে তারা এ বহুত কিছু করে ফেলেছে এটা আওয়ামী লীগের দুই হাজার নয় থেকে দু হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত পাঁচই অগস্ট পর্যন্ত তারা যতই বিতর্কিত কর্মকাণ্ড ঘটাক না কেন এর বিরুদ্ধে তো সোচ্চার ছিল অবস্থান নিয়েছে এবং সেটার পরিপ্রেক্ষিতেই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছে 2009 হাজার নয়ের আগে তো দুই বছর সরকার ছিল তার আগে বিএনপি জামাত সরকার ক্ষমতা ছিল তখন বাংলা ভাইদের উত্থান যদি সে সময় বাংলা ভাই কিংবা শাহ আব্দুর রহমানদের ফাঁসি দেওয়া হয়েছে বিএনপির সময় এটাও সত্য কথা দশটা কস্ত্র এলো সারা দেশে জেএমবি বোমা হামলা করলো এগুলো তো তখনকার উত্থান ইসলামী সন্ত্রাসবাদীদের ইসলামী জঙ্গিদের তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদেরকে দমন করে রেখেছে এটাও সত্য কথা এবং তো উঠে এসেছে বিবৃতিতে আমি অনেকে নিশ্চয়ই প্রসঙ্গ তুলবেন যে আওয়ামী লীগ জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাটক করেছে করেছে করতে পারে তাদের তৎপরতা বেশি দেখানোর জন্য কিন্তু বাস্তবতার তো সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সংগঠনের মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগটি তো অনেকখানি কমে এসেছিল এবং সেটি প্রধান প্রেস উইংয়ের এই বিবৃতিতে উঠে এসেছে তার মানে এখানে শেখ হাসিনার সফলতা স্বীকার করতে বাধ্য হল তুলসী গ্যাবার্ড যে মন্তব্যটি একেবারে সরাসরি করেছেন যে ইসলামিক খিলাফত সৃষ্টিকারীদের উদ্দেশ্য সব জায়গাতে একই থাকে বাংলাদেশেও সেটি লক্ষ্য করা যাচ্ছে হিজবুত তাহারির নিষিদ্ধ সংগঠন ছিল হিজবুত তাহারির সারা বিশ্বে ইসলামিক খিলাফতের চেষ্টা চালিয়ে যাচ্ছে সারা বিশ্বে তাদের বত্রিশটি দেশের সংগঠন রয়েছে এবং এই ইসলামিক খিলাফতকে তো হিজবুত তাহারিকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল তাহলে তুলসী গেবাডের এই বক্তব্যগুলো কেন আমরা তথ্য ভিত্তিহীন বলে মন্তব্য করছি এবং যে কথা বলছিলাম যে এই বিবৃতিটি সরকারের জন্য ভালো কিছু বই আনার বদলে হিতে বিপরীত হয় কিনা সেটি আমাদের দেখার বিষয় আমার মনে হয় এই বিবৃতিটি দিতে গিয়ে এত সময়ের প্রয়োজন হয়েছে সরকার নিজেও আমার ধারণা একটা বিভ্রান্তিকর অবস্থায় ছিল যে বিবৃতি কি লিখবে কি লিখবে না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই